এখন শুয়ে আছিস, মানে নিচে দেখতে পাচ্ছ, নিচেই শুয়ে আছি। এই যে আমার ছুটকি। এখন কিন্তু গুড মর্নিং নয়, ইভিনিং, তাই শুয়ে আছি। সারাদিন কাজকর্ম করার পর না আর সোপাড়ার যা পরিস্থিতি করে দিয়েছে আমার পুচকে পাচকাটা, তো ওরা এখন সবাই ঘুমাচ্ছে আর আমি একটু এই নিচে বিছানাটা করে শুলে কী হয়, আমার বাবুটা যে আমার ছেলেটা ওই যে আমার কাছে এসে শোয়ে, তাই জন্য আমি আর উপরে যাই না, নিচেই শুয়ে থাকি। আর নিচে শুলে আমার বাবু এসে শোয়ে, আমার খুব ভালো লাগে। আমার প্রথম বাড়ির ছেলে ও এসছে আমার প্রথম, তাই ও খুব অসুস্থ কটা দিন, তোমার তোমাদের তো শেয়ার করেছি টুকটুক করে। তা কীভাবে কী মানে ওকে কি যেরকম আর কি একটা বয়স্ক মানুষ, ধরো একটা মানুষের আমাদের বয়স হয়ে গেলে কী হয়, একটা মানুষের প্রয়োজন হয় তাকে ধরে তোলা, তাকে টাইম মতন খাওয়ানো, টাইম মতন টয়লেট করা, টাইম মতন পটিতে নিয়ে যাওয়া, ধরে ধরে সবটাই আমাকে এখন করতে হচ্ছে ওর ওর জন্য। কারণ ও সেইভাবে আর হাঁটাচলা এখন করতে পারে না। এক জায়গায় শুয়ে থাকলে শুয়েই থাকে, বসে থাকলে বসেই থাকে, উঠতে পারে না যতক্ষণ না আমি চেনটা ধরে টেনে তুলবো ততক্ষণ। যেমন একটা মানুষের বয়স হয়ে গেলে তোমার লাঠি ভর দিয়ে ওঠে বা লাঠি নিয়ে নিয়ে যাওয়া হাঁটাচলা করে, ঠিক সেইভাবেই আমার বাবু এখন সেরকমই করে। দেখো দেখতে দেখতে আজকে কতগুলো বছর বাবুর সাথে কাটিয়ে দিলাম, অনেকগুলো বছর, বারোটা বছর বয়স হয়ে গেল। জানি না হয়তো একদিন এইভাবেই আমাদের ছেড়ে চলে যাবে। ভাবলে খুব কষ্ট হয়, মাঝে মাঝে ভাবি কি কেন পুষলাম, আবার মাঝে মাঝে ভাবি বারোটা বছর তো আমাদের সাথে সুখে দুঃখে ওর প্রচুর শরীর খারাপ গেছে, সবটাই তোমরা যারা প্রথম থেকে দেখছো তারা সবটাই দেখেছো। এত এত শরীর খারাপ গেছে ওর, মানে ইদানিং এক বছর আগেও ওর প্রচুর শরীর খারাপ গেছিলো, ওর দুটো কিডনি ডাক্তার বলেছে খারাপ হয়ে গেছে। তো সেই দুটো কিডনির থেকে কিন্তু ওর যে হারে রক্ত পেচ্ছাপ হচ্ছিলো, তারপরে রক্ত পায়খানা, সে এই যে ডাক্তার আমাদের পাপিদা, সত্যি ডাক্তার, মানে আমাদের বাব দেখো এক তাদের বাড়িতে ডগির ব্যবসা আছে, তাদের বাড়িতে থাকা সত্ত্বেও কিন্তু সেই ডগিগুলো কোনো কারণবশত এদিক ওদিক করে অনেক অনেক ডগি মারা গেছে। কিন্তু আমাদের বাবুকে যে করে হোক, মানে আমরা এতটাই ভালোবাসি, সেও তারাও সেও কিন্তু এসে দেখে যে আমরা বাবুকে কতটা ভালোবাসি। কোনো একটুখানি এদিক থেকে ওদিক হলেই আমি বলো তোমাদের কাকু বলো ফোন করি, সে মানুষটা এসে পৌঁছাতে না পারলেও ফোনের মাধ্যমে ওষুধ বলে দেবে, বা যখন এসে ইঞ্জেকশান দেওয়া বা যেভাবে ট্রিটমেন্ট করা। আজকে বারোটা বছর এত এত খারাপ পজিশন আমাদের বাবুর গেছে, সেই ডাক্তারই কিন্তু বাঁচিয়ে রেখেছে। হয়তো আমাদের হাতে থাকলে আমরা বাঁচাতে পারতাম না, এমন সময় গেছে। আজকে এই যে বাবুকে খাইয়ে দেওয়া, একটা বছর বয়স যখন ওর হলো আমার বাড়িতে এসে, তখন ওর যেভাবে একটা জ্বর এসেছিলো, সেই জ্বরেতে ছেলেটা খাওয়া বন্ধ করে দিয়েছিল, মানে তার সেন্সই ছিল না। তো সেইখানে দাঁড়িয়ে সেই বাবুকে ওই এই ডাক্তার সেন্স ফিরিয়ে নিয়ে আসলো। তারপর থেকে তাকে সে মানে বাবুকে সেই চামচি করে খাইয়ে দেওয়া, খাইয়ে দিয়ে দিয়ে যেভাবে ওকে আস্তে আস্তে সুস্থ করলাম, তারপরে বাবু খাওয়াটা ছেড়ে দিল, মানে নিজে খাওয়া ছেড়ে দিল। তারপর থেকেই বাবুকে মানে খাইয়ে দিতে হতো। সেরকম আমার কোনো দিন কোনো অসুবিধা হয়নি, যেখানে গেছি এসেছি কোনো, আমি সেরকম একটা কোথাও যাইও না। তোমরা দেখেছো আমি সারাক্ষণ বাড়ির মধ্যেই থাকি। কারণ কী বলো তো, আমার কোথাও যেন যেয়ে থাকতে ভালো লাগে না। এটা বলবে না যে আমি কোথাও যেতে পারি না যে তা নয়, আমি মন করলে আমি যেতে পারি, কিন্তু আমার থাকতে ভালো লাগে না। আমি যাবো দু ঘন্টা তিন ঘন্টা এদিক ওদিক ঠিক আছে, তারপরে যেন আমার এই বাচ্চাগুলোর জন্য অস্থির করে মন। তো আমি দুবার রিমির সাথে প্রমোশনে গেছিলাম, সেখানে গিয়েও কিন্তু আমি রাত্রেবেলা কাকুকে ফোন করতে করতে কেঁদেওছি, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা, কিন্তু খুব কষ্ট হয় আমার, আমি থাকতে পারি না। এমনকি আমি কোনো আত্মীয় স্বজন কোনো দিন কোনো কারো বাড়ি গিয়ে থাকি না। আগে যেতাম বোনের বাড়িতে থাকতাম, তখন বাবু ছোটো ছিল, বাবুকে আমি নিয়েই যেতাম চার চাকা করে নিয়ে যেতাম। আমি যখন থাকতাম ততদিন ও থাকতো, আবার নিয়ে আসতাম। এই সব মুহূর্তগুলো না ভাবি মাঝে মাঝে, যখন বাবুকে আমি আর ধরে রাখতে পারবো না, যেহেতু বয়স হয়ে গেছে ধরে রাখতে পারবো না, কী করে থাকবো, কী করে কাটাবো, কষ্ট হয় মাঝে মাঝে। যাই হোক, এখন ভালো আছে আমার ছেলেটা। ওই যে বললাম ধরে ধরে নিয়ে যাওয়া, ধরে ধরে এই সকাল থেকে টয়লেট করে না, এই টেনে হিঁচড়ে দুপুরবেলা বার করলাম, তারপরে টয়লেট করলো, এসে এই যে মার কাছে শুয়েছে, এরকমই এরকম শুয়ে থাকবে, আবার টেনে টেনে ওই চেনটা পরাবো, পরিয়ে টানবো, টেনে উঠ উঠ করে আধ ঘন্টা চেঁচাবো, তারপরে চেষ্টা করবে ওঠার। ভাবি মানুষের বয়স হলে এরকমই হয়ে যায়। আমার বাবাও তো বয়স হয়েছিল, কিন্তু বাবু যেভাবে পড়ে গেছে এরকমভাবে আমার বাবা পড়ে যায়নি। আমার বাবা চলে ফিরে বেড়াতো, হাঁটা চলা মানুষটা শেষ হয়ে চলে গেল, হেঁটে বেড়াতো, তাই জন্য পাড়ার সবাই বুঝেছিল যে মানুষটা হাঁটা চলা মানুষ চলে গেল। আর বাবুকে দেখলে মনে হচ্ছে যে না, বাবুর এবার বয়স হয়েছে, যে বাবু উঠতে পারছে না। হয়তো আমার বাড়িতে আরও অনেক ডগি এসছে, ডগি হয়েছে, ডগি আছে আর থাকবেও, কিন্তু বাবুকে কোনোদিন মন থেকে পুষে ফেলতে পারবো না। যতদিন থাকবে ততদিন আছে, এইভাবেই ওর কাটবে, কারণ ওর কখনো ভালো কখনো খারাপ নেই ওর চলে। যাক, তোমরা ভালো সুস্থ কামনা করো, ভালো থাকুক বাবু। যাই হোক, ডাক্তারের কৃপায় এখন একটু জোর করে তুললেও হাঁটতে পারছে। কালকে দৌড়ানোটাও শেয়ার করেছি, কালকে দৌড়ানোটা শেয়ার করেছি, কিন্তু আজকে আর সেরকম ওঠেও নি, দৌড়ায়ও নি, হাঁটেও নি। মানে একদিন ভালো গেল একদিন খারাপ যায় ওর।
খাওয়ানো টাওয়ানোগুলো ধরো যে হারে খেত, খাওয়াও কমে গেছে এখন, এটুকু পরিমাণে এইটুকু খায়, খাওয়াটাও বেশি খায় না, অনেকটা রোগা হয়ে গেছে ছেলেটা। কী আর করা যাবে বলো, বয়স তো হচ্ছে। ওর যদি মন চাইবো আমাদের ছেড়ে চলে যাবো, ওকে তো ধরে রাখতে পারবো না না। যেমন মানুষের যখন যাওয়ার সময় হয়ে যায়, মানুষকে তো যতই ডাক্তার দেখো যতই যা করো, তার সময় হচ্ছে সে চলে যাবে, তাকে তো ধরে রাখা যাবে না। তবে হ্যাঁ, এই যে বারোটা বছর একসাথে এইভাবে কাটালাম, অনেক দুষ্টুমি অনেক দুষ্টুমি করেছে, অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ভালোবেসেছি। যাই হোক, চলো, টাটা।